আজকের ভিডিওতে আমরা তুলনা করব দুটি নতুন ফ্ল্যাগশিপ স্মার্টফোন, iQOO পনেরো এবং শাওমি পনেরো। দুই ব্র্যান্ডই নিজেদের জায়গায় দারুণ পারফরম্যান্স ও প্রিমিয়াম ফিচারের জন্য পরিচিত। তবে প্রশ্ন একটাই, কোনটা আসলে আপনার জন্য সেরা চয়েস? চলুন বিস্তারিতভাবে দেখি দুই ফোনের পার্থক্য, শক্তি আর বাস্তব ব্যবহারে কেমন পারফর্ম করে। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। দুই ফোনের ডিজাইনই আলাদা ধারার। শাওমি পনেরো এসেছে কম্প্যাক্ট প্রিমিয়াম ডিজাইনে, ছয় দশমিক ছত্রিশ ইঞ্চির ডিসপ্লে, স্লিম মেটাল ফ্রেম এবং গ্লাস ব্যাক। হাতে নিলেই বোঝা যায় এর রিফাইন্ড ফিনিশিং। অন্যদিকে iQOO পনেরো এসেছে বড় ছয় দশমিক আট ইঞ্চি ফ্ল্যাট অ্যামোলেড স্ক্রিন সহ গেমিং ইন্সপায়ার্ড লুক নিয়ে। পিছনে আরজিবি লাইট স্ট্রিপ এবং মার্বেল স্টাইল টেক্সচার এটিকে করে তুলেছে একদম ফিউচারিস্টিক। যেখানে শাওমি পনেরো দেখায় ক্লাসি ও প্রিমিয়াম, সেখানে iQOO পনেরো চিৎকার করে বলে, আমি গেমিংয়ের জন্যই তৈরি। ডিসপ্লে। শাওমি পনেরোয় আছে ছয় দশমিক ছত্রিশ ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, একশো কুড়ি হার্টজ রিফ্রেশ রেট এবং ষোলোশো নিট ব্রাইটনেস। কালার রিপ্রোডাকশন দারুণ, এইচডিআর কন্টেন্ট দেখার সময় কন্ট্রাস্ট ও ভিজুয়াল এক্সপিরিয়েন্স চমৎকার লাগে। অন্যদিকে iQOO পনেরোয় পাওয়া যাবে ছয় দশমিক আট ইঞ্চির two K L T P O AMOLED panel, একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট সহ। এতে গেমিং, মাল্টিমিডিয়া কিংবা স্ক্রোলিং সবই আরও স্মুথ ও ইমার্সিভ মনে হয়। সোজা ভাষায় বললে, ডিসপ্লে কোয়ালিটিতে দুটোই অসাধারণ, কিন্তু গেমিং বা ভিডিও ভিত্তিক ইউজে iQOO পনেরো কিছুটা এগিয়ে। পারফরমেন্স ও প্রসেসর। দুই ফোনেই ব্যবহার করা হয়েছে কোয়ালকমের শক্তিশালী স্ন্যাপড্রাগন এইট এলিট চিপসেট। শাওমি পনেরোয় এই চিপটি ব্যালেন্সড পারফরমেন্সের জন্য টিউন করা, যা দৈনন্দিন ব্যবহার ও মাল্টিটাস্কিংয়ে অসাধারণ। iQOO পনেরোয় একই চিপসেটের গেমিং অপটিমাইজড ভার্সন, যেখানে উন্নত কুলিং সিস্টেম এবং পারফরমেন্স টিউনিং দেওয়া হয়েছে। ফলাফল, গেমিংয়ের সময় ফোন গরম হয় না, ফ্রেম ড্রপ হয় না আর পারফরমেন্স থাকে স্থিতিশীল। সুতরাং সাধারণ ব্যবহার বা ব্যালেন্সড পারফরমেন্সে শাওমি পনেরো চমৎকার, আর গেমিং ও হেভি টাস্কে iQOO পনেরো নিঃসন্দেহে এগিয়ে। ক্যামেরা। শাওমি পনেরোর ক্যামেরা সেটআপ তিনটি পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সার, মেন, আলট্রা ওয়াইড আর টেলিফটো। ফটোতে রঙের টোন ন্যাচারাল, ডিটেল অসাধারণ আর লো লাইট পারফরমেন্স অনেক উন্নত। iQOO পনেরোয়ও আছে পঞ্চাশ এমপি ট্রিপল ক্যামেরা সেটআপ, কিন্তু এটি কিছুটা গেমিং ফোন ধাঁচে, যেখানে ভিডিও ও মোশন শটে পারফরমেন্সে ফোকাস দেওয়া হয়েছে। ফটোগ্রাফিতে শাওমি পনেরো পরিষ্কারভাবে এগিয়ে, তবে iQOO পনেরো ভিডিও ও হাই স্পিড রেকর্ডিংয়ে ভালো কাজ করে। ব্যাটারি ও চার্জিং। শাওমি পনেরোয় রয়েছে পাঁচ হাজার দুশো চল্লিশ মিলিয়াম্পেয়ার ব্যাটারি, সঙ্গে নব্বই ওয়াট ফাস্ট চার্জিং। অন্যদিকে iQOO পনেরোয় আরও বড় সাত হাজার মিলিয়াম্পেয়ার ব্যাটারি এবং একশো কুড়ি watt super fast charging support। মানে iQOO পনেরোয় আপনি ঘন্টার পর ঘন্টা গেম খেললেও চার্জ নিয়ে ভাবতে হবে না। ব্যাটারি ব্যাকআপ ও চার্জিং স্পিড দুই ক্ষেত্রেই iQOO পনেরো স্পষ্টভাবে এগিয়ে। সফটওয়্যার ও ইউজার এক্সপিরিয়েন্স। শাওমি পনেরো চলে হাইপার ওএসে, যা অ্যান্ড্রয়েড পনেরোর ওপর ভিত্তি করে তৈরি।
এর ইউজার ইন্টারফেস পরিচ্ছন্ন, ফ্লুইড এবং বিজ্ঞাপনমুক্ত অভিজ্ঞতা দেয়। অন্যদিকে আইকিউ পনেরোয় আছে অরিজিন ওএস, যা গেমারদের জন্য অপটিমাইজড এবং ভিজুয়ালি আরও এনার্জেটিক। দুই ফোনেই সফটওয়্যার এক্সপিরিয়েন্স চমৎকার, তবে আপনি যদি পারফরমেন্স ও কাস্টমাইজেশন ভালোবাসেন, তাহলে আইকিউ পনেরো বেশি স্বাধীনতা দেবে। আর যদি স্মার্ট, সিম্পল ও এলিগেন্ট ইউআই চান, শাওমি আপনার জন্য সেরা। দাম: শাওমি পনেরো বাজারে এসেছে তুলনামূলক কম দামে, অথচ এর পারফরমেন্স ও ক্যামেরা মান অসাধারণ। অন্যদিকে আইকিউ পনেরোর দাম কিছুটা বেশি হলেও আপনি পাচ্ছেন উন্নত ডিসপ্লে, বিশাল ব্যাটারি ও গেমিং গ্রেড পারফরমেন্স। তাই বাজেট ও প্রাধান্য অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি স্মার্ট ও ব্যালেন্সড ফ্ল্যাগশিপ চান, শাওমি পনেরো আপনার জন্য যথেষ্ট। আর আপনি যদি গেমিং, পারফরমেন্স ও পাওয়ার হাউস অভিজ্ঞতা চান, তাহলে আইকিউ পনেরোই আপনার ফোন। শাওমি পনেরো একটি নিখুঁত কম্প্যাক্ট ফ্ল্যাগশিপ, যারা ছোট, হালকা ও প্রিমিয়াম ফোন চান, তাদের জন্য পারফেক্ট চয়েস। অন্যদিকে আইকিউ পনেরো একটি গেমিং টাইটান, যারা লম্বা স্ক্রিন, দীর্ঘ ব্যাটারি লাইফ ও হেভি ইউজে কনসিস্টেন্ট পারফরমেন্স খোঁজেন, তাদের জন্য এই ফোন সেরা। দুই ফোনই অসাধারণ, শুধু আপনার ব্যবহারের ধরনই নির্ধারণ করবে কোনটি আপনার জন্য আদর্শ। আপনি কোন ফোনটি বেছে নেবেন, শাওমি পনেরো নাকি আইকিউ পনেরো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন Clipora B D চ্যানেলকে। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।